আরজিকর কাণ্ডের জেরে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিল ক্রমশই বেড়ে চলেছে। দাবি একটাই, সঠিকভাবে তদন্ত করে সঠিকভাবে শাস্তি দিতে হবে। আজ জগৎবল্লভপুরের বড়গাছিয়া, গড়বালিয়া ও মাজু সহ বিভিন্ন জায়গায় দফায় দফায় চলছে আন্দোলন। হাজারো হাজারো মহিলা সহ বহু মানুষ এই আন্দোলনে সামিল হতে দেখা গেছে। কি বলছেন তারা, তাদের কাছ থেকেই শুনে নেব।
রাহুল দে দেখি জলটা দে রাহুল।
Justice! We want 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 justice! We want
এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।
Justice! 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 Justice!
We want justice. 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 We want justice.
We want
justice. We want justice.
আরজি করে যে ঘটনাটা ঘটলো সেটা অত্যন্ত একটা দুঃখের ঘটনা। আমাদের মানে এই যা অবস্থা, আমাদের যুব সমাজকে এগিয়ে আসতেই হবে। আমাদের যুব সমাজ চাইলে যা কিছু করতে পারে। যে ঘটনা ঘটলো আমরা তাদের মানে প্রচণ্ডভাবে নিন্দা করি। এই ঘটনাটা ঘটা উচিত হয়নি। তার জন্য আমাদের এই বড়গাছি এলাকার ছেলেমেয়েরা, ইয়াং ব্যাচ আজকে রাস্তায় নেমেছি। আমরা জাস্টিস চাই। আমরা চাই যে নৃশংস ঘটনাটা ঘটেছে তার সঠিক বিচার হোক। ধিক্কার জানাই যে কাজটা হয়েছে, যে ধামাচাপা হয়েছে। আমরা চাই দোষী শাস্তি পাক, যে মেয়েটা মারা গেল সে মানে সুষ্ঠুভাবে বিচার পাক। We want justice, we want justice.
যদি সঠিক বিচার না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ কি হবে আপনাদের?
যদি সঠিক বিচার না হয়, এইভাবে আমরা আন্দোলন আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা চেষ্টা করব। আমরা এইভাবে আন্দোলন চালিয়ে যাব। আমরা চাইবো সরকার আমাদের কথা শুনুক এবং মানে দোষীদেরকে শাস্তি দিক। আমরা চাই যে ঘটনাটা ঘটেছে সেটা আর যেন না হোক। আমাদের মেয়ে বোনেরা যেন স্বাধীনতা পাক, তারা যেন রাতে সঠিকভাবে মানে সুস্থভাবে কোনো রকম সমস্যা ছাড়া বাড়ি ফিরতে পারে। আরও বলবো, দেখুন দাদা, আমরা এখানে ইয়াং ব্যাচ এসেছি, আমাদের কোনো রকম রাজনৈতিক কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? কারা বিচার হলো, কারা শাস্তি পেলো সেটা সরকার দেখবে। আমরা চাই যেটা ঘটেছে সেটা খুব বাজে ঘটনা, সেটার যেন সঠিক বিচার পাস, এইটুখানি। We want justice, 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 we want justice.
মিছিলটা কি নিয়ে? মিছিলটা কি নিয়ে?
আজকের মিছিলটা আপনারা সকলেই অবগত আছেন যে কিছুদিন আগে আরজিকর হসপিটালে একজন মহিলা চিকিৎসককে অত্যন্ত নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। আর সেই হত্যা করার কারণে এবং প্রকৃত যারা দোষী সেই দোষীদেরকে আড়াল করার কারণে তাদেরকে খুঁজে বার করার দাবিতে সারা পশ্চিমবঙ্গ সহ সারা দেশের সমস্ত শহরের সমস্ত রাজপথে আজকে আপামর সাধারণ মানুষ জমায়েত হয়েছে। দাবি একটাই, ধর্ষক, প্রকৃত ধর্ষক যিনি আছেন তাকে ধরতে হবে, তাকে আইডেন্টিফাই করতে হবে, তার বিচার করতে হবে। তার দাবিতে আজকে আমরা জগৎবল্লভপুরের বড়গাছিয়া এলাকার সমস্ত সাধারণ মানুষ একত্রিত হয়েছি, রাজপথে নেমেছি। একটাই দাবি, ধর্ষকের গ্রেপ্তার, ধর্ষকের ওই আসামির গ্রেপ্তার এবং তার শাস্তির দাবিতে আমরা পথ নেমেছি।
বলছি, যদি সঠিক বিচার না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ কি হবে?
এই আন্দোলন চলতে থাকবে। এই আন্দোলন এরকম না যে একদিন আমরা রাস্তায় নেমেছি কালকে ভুলে যাবো, এটা না। ওই ধর্ষিতা কারো না কারো বাড়ির মেয়ে, আমার বোন, কারো দিদি, কারো মেয়ে, এই যে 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 নৃশংসভাবে হত্যা করা হয়েছে, হত্যাকাণ্ডের প্রতিবাদ শুধুমাত্র একদিনের রাস্তায় নামাটার ভিতরে সীমাবদ্ধ থাকবে না, এই আন্দোলন চলতে থাকবে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ইতিমধ্যে কেসটি সিবিআই এর হাতে গেছে। তো এই সিবিআই এর কাছ থেকে আমরা অবশ্যই আশা করব প্রকৃত দোষীকে খুঁজে বার করা, কিন্তু যতক্ষণ না প্রকৃত দোষীকে খুঁজে পাওয়া যাচ্ছে, তাকে আইডেন্টিফাই করা যাচ্ছে, ততক্ষণ আমরা এই রাস্তায় থাকবো, রাজপথে থাকবো।
বলছি, 2004 সালে ধনঞ্জয়কে আজকে 14 তারিখ, আজকের দিনে কি
বন্ধু, একদম ঠিক কথা। বাংলার মানুষ ধনঞ্জয়কে যেদিনকে ফাঁসি দেওয়া হয়েছিল, ধনঞ্জয় একটি বিতর্কিত বিষয়, আপনারা সকলেই জানেন। আমি কোনো বিতর্ক করতে চাই না, কোনো বিতর্কিত মন্তব্য করতে চাই না। যে ঘটনাটা চাক্ষুষ আমরা দেখছি এবং যেভাবে দোষীদেরকে আড়াল করার একটা প্রচেষ্টা চলছে, এটাকে আমরা কখনোই মন থেকে মেনে নিতে পারি না। আর যে কারণেই ধনঞ্জয়ের সময় এইরকম সদর্থক সাধারণ মানুষের রাস্তায় নেমে আন্দোলন, স্বতঃস্ফূর্ত প্রতিবাদ আমরা দেখতে পাইনি। আর যে কারণেই আজকে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ আমরা রাস্তায় নেমে দেখতে পাচ্ছি, এবং সেটা শুধুমাত্র বড়গাছিয়া না, সারা পশ্চিমবঙ্গের সমস্ত শহরের সমস্ত রাজপথে এবং সারা দেশে এই আন্দোলন চলবে।
আমার নাম সৌমেন্দ্রনাথ কারার, এই এলাকার একজন স্থায়ী বাসিন্দা।
অবশ্যই একটা তার উদ্দেশ্য কিংবা পারপাস আছে। তবে একটা জিনিস আমাদের অবশ্যই মনে রাখা উচিত যে আমরা কাজের জন্য সবাই সবাই যারা নতুন প্রজন্ম আছে শহরমুখী হই। তা আমাদের গ্রামে মা বাবারা বসে থাকেন, ছেলেমেয়েরা বাইরে আছেন, উদ্বেগ তো থাকে কতক্ষণে বাড়ি ফিরবে। তো যতক্ষণ না আমাদের এই সোসাইটির মধ্যে একটা অটোমেটিক নিরাপত্তা সিস্টেম যদি বিল্ড না হয়, প্রশাসন নয়, এটা আমাদের নিজেদেরকে তৈরি করতে হবে, আমাদের নিজেদেরকে মানুষ হতে হবে যাতে এই ধরনের ঘটনা না ঘটে। যে কোনো জিনিস আমরা আজকে যদি বলি হ্যাঁ অটোমেটেড সব কিছু মেশিনপত্র আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, তাহলে মানুষের কি আর ইন্টেলিজেন্স গায়েব হয়ে যাচ্ছে? আমরা কি মাথার বুদ্ধি যেটা সেটা লুপ্ত হচ্ছে? সেটা আমাদের ভাবা দরকার। আমাদের বাচ্চাদের যারা রয়েছে, নতুন প্রজন্ম আছে, তাদেরকেও এডুকেট করা দরকার এই ধরনের ঘটনা যাতে না ঘটে। প্রতিবাদ ঠিক আছে, কোনো একটা ঘটনা ঘটে গেলে তার প্রতিবাদ হয়, কিন্তু এই ঘটনাটা ঘটবে কেন সেটা আমাদের দরকার। আমাদের এডুকেশন অবশ্যই শিক্ষা দরকার, আর তার সঙ্গে সঙ্গে সোশ্যাল সিকিউরিটি সিস্টেম যেটা বলা হয় সেটা দরকার, যেটা হচ্ছে মানব বন্ধন। আমরা নিজে একজন দুজনকে যদি সামলাতে না পারি, কে আমাদেরকে সামলাবে? ভগবানও সামলাতে পারবে না। সুতরাং আমাদের দরকার শিক্ষা, চেতনা অ্যান্ড একটা সচেতন সোসাইটি যাদের মধ্যে নিজেদের ডিফেন্স সিস্টেম অ্যান্ড মেকানিজম থাকে, এমবেডেড থাকে, সেটাই সোশ্যাল সিকিউরিটি পার্ট হিসেবে আসে। অবশ্যই তখন সবাই হাসি মুখে যেখানে খুশি যেতেও পারবে, আনন্দ করতে পারবে, একটা ভালো জীবন পেতে পারবে।
পুরোটা মনে নেই।
আজকে আমরা এই মিছিল করছি আরজি করে যে কাণ্ডটি ঘটেছে তার প্রতিবাদে। একজন নারী, একজন মহিলা, তার যৌনাঙ্গের তাকে ধর্ষণ করে তার পেলভিক বোন ভেঙে দেওয়া হলো। একটা পুরুষতান্ত্রিক সমাজ চলছে, যে সমাজে একজন নারীর পেলভিক বোন ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে, সেই সমাজে যদি এত জোর থাকতে পারে তাহলে নারীদেরও প্রতিবাদের জোর আছে। সেই নারী প্রতিবাদে নিজেদের অস্তিত্বের জন্য আজকে আমরা এই মিছিলে বেরিয়েছি। আজকে নারীদের অস্তিত্ব বিপন্ন হতে চলেছে। রাত পোহালেই কাল স্বাধীনতা দিবস। সত্যিই আমরা স্বাধীন কি? প্রকৃত স্বাধীনতা আমরা পেয়েছি কি? আজকের এই স্বাধীনতার 78 বছর পরেও কেন নারীরা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়াইয়ে বেরোবে? কেন রাতের বেলাটা মেয়েদের জন্য সেফ হবে না? যেরকম সমাজের পুরুষ রয়েছে, সেই সমাজের নারী রয়েছে, সেই সমাজের রাত দিন দুটোই নারী এবং পুরুষ উভয়েরই। সেই সমাজে রাতের অন্ধকার মেয়েদের জন্য কেন সেফ হবে না? কেন মেয়েদের জন্য সেফটি প্রায়োরিটি আলাদা করে দিতে হয়? কেন একটা মেয়ে একা বাড়ি ফিরতে পারে না? কেন সে একা রাতে ঘুমোতে পারবে না? কেন তাকে বারবার করে দাবি করা হচ্ছে সে একা গিয়েছিল কেন? আমরা দাবি জানাচ্ছি, আমরা প্রতিবাদ করছি। একটি মেয়ে আমাদের মধ্যে থেকে হারিয়ে গেল, যে আর 2 মাসের মধ্যে ডক্টর হতে পারতো, যার নাম প্লেট রেডি হয়ে গিয়েছিল, সেই মেয়েটির কি এটি প্রাপ্য ছিল? এত সারা জীবন ধরে সে পড়াশোনা করলো, খাটলো, সমাজের জন্য নিজেকে উৎসর্গ করার লড়াইয়ে নেমে, তার কি এটাই কি প্রতিদান ছিল? আজকে যে ঘটনা আরজিকরের মেয়েটির সাথে ঘটেছে, সেই ঘটনা কাল আমাদের সবার সাথে ঘটতে পারে, আমাদের সাথে, আমাদের মা বোনেদের প্রত্যেকের সাথে ঘটতে পারে। এই নোংরা জঘন্য অত্যাচারের ধিক্কার জানাচ্ছি এবং সেই প্রতিবাদেই আজকে আমাদের এই মিছিল। আমরা আজকে বেরিয়েছি। এই রাত আমাদের প্রত্যেকটা নারীর, তাই আজকে রাতের দখলও প্রত্যেকটা নারীর। আমরা চিনিয়ে নিতে চাই, আমরা জানিয়ে দিতে চাই যে প্রত্যেকটা নারী পুরুষ এই সমাজে সমান অধিকারের দাবি রাখে। স্বাধীনতার 78 বছর পরে কোনো নারী পুরুষ এই সমাজে ভিন্ন নয়, আমাদের সমান অধিকার আছে এবং আমরা নিজেরাই নিজেদের সেফটি মেজার করতে পারি, আমরা রাতে একাই বেরোতে পারি। তাই আজকে নারীরা চিৎকার করে বলতে চাই, we want justice, we want justice, we want justice for RG Kar. Justice. আরজিকরের এই জঘন্য যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ জানাচ্ছি, তার ধিক্কার জানাচ্ছি এবং সেটার সুবিচার চাইছি। যারা এটার মধ্যে জড়িত আছে সেই সমস্ত ধর্ষকদের শাস্তি দিতে হবে। সিবিআই তদন্ত দিয়েছে, কিন্তু সেই তদন্তের জন্য কি আমরা সত্যিই সেফ? মানে সেই তদন্তটাই কি এনাফ আমাদের সেফটির জন্য? যদি আজকেও দাঁড়িয়ে আমরা নিজেদের জন্য লড়াইটা নিজেরা না লড়তে পারি, নিজেদের প্রতিবাদের মিছিল নারীরা নিজেরা না নেমে এসে মাঠে নেমে এসে লড়তে পারি, তাহলে এই স্বাধীনতার অর্থ কি? কোন স্বাধীনতা দিবস আমরা রাত পোহালেই পালন করব? সেই স্বাধীনতায় মেয়েদের অধিকার কোথায়? আমরা কোথায় আছি? নিজেদের অধিকারের জন্য, নিজেদের অস্তিত্বের জন্য আজকে রাতে আমরা জাগবো এবং এই প্রতিবাদ চলবে।
আপনার নামটা?
আমার নাম শুভশ্রী মান্না।